আল্লাহ পড়বেন নসি। বাজে কত? 4টা। এখানে বসে আল্লাহ পড়বেন নসি। এই শালায় হইছে আমার কাছে। কি অত্যাচারটা শুরু হয়েছে দেখো। কইছি যে মুখ যাবেন নাকি আমার জায়গার মধ্যে এসে নাক ডাকা শুরু হয়েছে। ওই সাইড থেকে তো মনে হচ্ছে মিসাইল বোমা ছাড়ছে। কি একটা অবস্থা। দরজা চাইবে দিছি তাও কাম হয় না, সব তোমার ঠাস ঠাস করে কানে আসতেছে। কাছে যাই বোঝা দেবে নি। এই হলো অবস্থা এই জায়গার। দুই সাইড থেকে বাইরে বেরিত পূর্ব কোন থেকে আমার ঘুমই তো নাই, ঘুম পলাইছে।